I've been trying to breathe underwater. I've been trying to hide 'cause I'm scared. Confusing with just one from the eye.
Welcome to Bong Passionate Traveller. আজকে আমাদের বালিতে সেকেন্ড ডে আর কুটায়ও। তো আমরা এখন আছি কুটার কুটা প্যারাডিসোতে। আর আজকে আমাদের একটা লং প্ল্যান আছে, তার জন্য আমরা ক্লুক থেকে 10 ঘন্টার জন্য একটা ক্যাব বুক করেছি। তো এখানে হলো আমার যে ব্রেকফাস্ট আছে সেটা কমপ্লিমেন্টারি, তো কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট করব আর কুটা বিচে যাব। আকাশটা দেখো মেঘলা হয়ে রয়েছে, আর সকালবেলা তো 6টার সময় উঠে পড়েছি, দেখলে কি ভালো লাগছে ওয়েদারটা। দেখা যাক এখানকার হিউমিডিটি কেমন, কি ব্যাপার। আর এখান দিয়ে একটা রাস্তা আছে, সবাই মর্নিং ওয়াক করছিল, ভীষণ ভালো লাগছিল। কুটা প্যারাডিসো হোটেল থেকে এটা 5 মিনিট ওয়াক, তো আমরা যাচ্ছি। হ্যাঁ, এই দিক দিয়ে একদম কাছে, এইখান দিয়ে। আর এইখানে সমস্ত কার পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। আর এখান আমরা এই হোটেলটাই দেখছি না আমাদের ব্যালকনি থেকে। এইটা হলো কুটা প্যারাডিসো, একদম পুরনো হোটেল, কিন্তু ভীষণ অ্যাস্থেটিক। মানে আমাকে তো বললে বলবো যে বেশ ভালো। এই দিকটা দিয়ে beach to the beach, open hour 6 AM to 7 PM। আরে বাহ, এটা কি সুন্দর! এইটাই কি আমরা দেখছিলাম মন্দির? To the beach 6 AM to 7 PM। আচ্ছা, আমরা একটা জানি না কোন হোটেলের মধ্যে দিয়ে যাচ্ছি বিচে। এখানে বলছে welcome to Kuta art market. আচ্ছা, আর এই রাস্তাটা দিয়েও আসা যায়, এটাই অ্যাকচুয়ালি রাস্তা। আমরা কোন, আচ্ছা এটা দেখো বরুণা, এটা বরুণ দেব, তার মানে শেল্টার কেবা।
কি সুন্দর গাড়িটা দেখো দেখো,
হ্যাঁ, এটা তো সেই হেরাফেরির গাড়ি।
ভক্সওয়াগন।
আমরা এইটা আমাদের ব্যালকনি থেকে দেখতে পাচ্ছিলাম এই মূর্তিটা।
এই মূর্তিটা।
এটা বরুণ দেবের মূর্তি। আমি এতক্ষণ বলছিলাম ইন্দ্রদেব, অনেক কিছু বলছিলাম। শেল্টার, এটার মাঝখানটা আমি কিচ্ছু পড়তে পারছি না, সরি। দেন বরুণা লেখা আছে। আরে বাহ, এটা এই মন্দির, এটা মন্দির, আমি ঠিকই বলেছি, এটা মন্দির। আর এখন এখানে পুজো হচ্ছে।
অ্যাটেনশন, ওয়াও, পুরো বালি ভাইবস না?
বালি তো বালি ভাইবস হবে না।
কি সুন্দর আর্কিটেকচারটা। আমিও এখানে খালি পায়ে চলে এসেছি, আমি জানি না ওদের কি নিয়ম। বাঘ, এখানে তো মনে হচ্ছে বুদ্ধা। কি সুন্দর দেখতে। আর এই হলো মন্দিরটা। আচ্ছা, এখানে বলে দিয়েছে যেসব মেয়েদের পিরিয়ড হবে এবং স্যারং পরেই একমাত্র মন্দিরের ভেতরে ঢুকতে পারবে। এইটা হলো মন্দির। এইগুলোই হলো এক একটা মন্দির। আর এখন হলো মন্দিরে পুজো হচ্ছে। কি সুন্দর! এইটা একটা মন্দির, এইটা একটা মন্দির। সব জায়গায় দেখো ফুল এইখানে হলো প্রেজেন্ট করা হয়েছে। আর আমরা যেমনভাবে পুজো দিই ঠিক সেই রকমই। এটা তো মনে হচ্ছে গণেশ। এখানে বাঘকেও পুজো করা হয়েছে, তাকে হলো ফ্লাওয়ার অ্যান্ড ফুড দুটোই অফার করা। আর এখানেই ভদ্রলোক মন্দিরে পুজো দিচ্ছে। আমাদের মধ্যে একটা গভীর সংস্কার যে জুতো পরে মন্দিরে যাওয়া যাবে না, যেটা আমাদের মধ্যে চালু আছে। তো এখানেও মন্দিরে আসতে গিয়ে এখানে কিন্তু সেরকম কিছু লেখা নেই, কিন্তু তাও মনে হলো। এবার আমরা কুটা বিচের কাছে যাব। আর কি সুন্দর না, যে একদম বিচ, আর বিচের সামনেই এই মন্দির।
মা, এখানকার লোকাল ডগস গুলো কি কিউট।
হ্যাঁ, পাহাড়ি কুকুরগুলোর মতোই। তো এখানে অনেক বোট টোট দেখতে পাচ্ছি, এই দিকে যাব আমরা। আর এখানে কিন্তু ইয়েও হয়, ওয়াটার স্পোর্টসও হয়। কি সুন্দর দেখো জায়গাটা, একটা সুন্দর ওয়াক নেওয়াই যায়। আর এইখানে হলো ক্যাফেও আছে। রাতের বেলা না এখানে আসবো ক্যাফেতে। নো শাওয়ার বলেই দিয়েছে। এখানে লাইন দিয়ে খুব সুন্দর সব ক্যাফে। এখানেও একটা মন্দির, এটা আবার তালা দেওয়া।
পান্টাই কুটা।
দেশা আদাত কুটা, পান্টাই কুটা।
আর এইখানে ছোট ছোট কোরাল আছে। বিচ এখানে কিন্তু কম, ছোট, কিন্তু এখানে দিব্যি স্নান করা যাবে। এইখান দিয়ে ধরে ওইদিকে হেঁটে গেলেই সামিয়াক। রাস্তাটা কি সুন্দর করে দিয়েছে। আর এখানে এই যে সার্ফিং হয়, তারপরে বসার জায়গা আছে। আর দেখ এখানে একটা দোলনাও আছে।
ডাবের সাইজ দেখো, ডাবগুলো সাইজ দেখো।
হ্যাঁ, ডাবের সাইজ কি
যাবো দোলনায়।
না, আবার ইয়ে নোংরা হবে। আচ্ছা ঠিক আছে, দেখ অল্প বস। আর এখানে একটা ছোট্ট চিলড্রেন পার্ক আছে, আমার চিলড্রেনও ওখানে চলে যাচ্ছে, চাইল্ড। মালাগা কফি। আর এখানে কি সুন্দর একটা কফি হাউস। আরে বাহ, দারুণ তো। আর এইদিকেও এখানে একটা মনে হচ্ছে কোনো 5 স্টার হোটেল রয়েছে, আর তার সামনেটা ভীষণ সুন্দর। আমাদের তো ওই দিক দিয়ে এন্ট্রেন্সটা নেই দেখলাম, মানে সমুদ্র দিয়ে কোনো এন্ট্রেন্স নেই। আর কি সুন্দর। Good morning. Morning. এখানকার পাথটা ভীষণ সুন্দর। আর প্রবাবলি এত সকালবেলা, এখন 8টা বাজে, এখানে সবাই কিন্তু মর্নিং ওয়াকে বেরিয়েছে। বাহ, কিউট কিউট, কি সুন্দর মূর্তি। আর এখানে সবাই ব্রেকফাস্ট করছে। এই পাঁচটাই তো দারুণ। এটা একটা নিশ্চয়ই ভীষণ দামি 5 স্টার হোটেল। আর সবাই না এখানে স্যারং পরে রয়েছে, ছেলেরাও। আর এরা কিন্তু ভীষণ স্টাইলিশ। আমরা লোক এমনি নর্মাল কাজ করলে এরকম জামা কাপড় পরি না, ওরা কিন্তু সব সময় ওয়েল ড্রেস আপ হয়ে রয়েছে। আর এই পাঁচটা না এত সুন্দর। ও, তোমাদের বোর করছি না তো? ওয়াও। আর একটু এগোই, এখানে একটা কচ্ছপ। আর দূরে একটা কি দেখতে পাচ্ছি ওটা এবার দেখা যাক। এখানে না লোকজন 1 মাস 2 মাসের জন্য আসে, আর ওরা মোটামুটি চাঙ্গু এই জায়গাটাকে নিজেদের জন্য চুজ করে। যেমন কালকে আমরা ফিন্স আইল্যান্ডে, ফিন্স ক্লাবে গেছিলাম, ওটা পুরো চাঙ্গুতে। আর ওখানে লোকজন একজনের সঙ্গে কথা হচ্ছিল, উনিও বাঙালি, ওনার ছেলেরা এখানে থাকে আর কি। ওরা হলো নোম্যাড ভিসায় চারিদিক ঘুরে বেড়ায়। কি সুন্দর জব না? আর দেখো এখান থেকে ভিউ, Wow, I just loved it. চারিদিকটাই সুন্দর। আচ্ছা, এইটা একটা গেট সম্ভবত। এই ছোটু যাচ্ছে, এটা সম্ভবত এন্ট্রেন্স গেট। এই আর দেখো, রাস্তাটা দেখো, পাথুরে রাস্তা, কিন্তু চারিদিকে গাছ লাগানো। আর আমরা এখন কুটা বিচে যাচ্ছি। এটাই হলো ওর মেইন গেটটা। এই দিক দিয়ে হেঁটেই যাও, হেঁটেই যাও, কোনো অসুবিধে নেই। আর এখানে লোকে নামছে। এই জায়গাটা কিন্তু অনেকটা ক্লিয়ার। আমরা যে জায়গাটায় গেছিলাম আমাদের হোটেলের কাছে, ওই জায়গাটা কিন্তু অতটা মানে বিচের জন্য শুটিং নয়, বিচে স্নান করার জন্য। আর দেখো কি সুন্দর স্নান করছে। এই দেখো সবাই এখানে সার্ফিং করছে। ও কি মজা! এটার নাম হলো ট্রুনটাম কুটা, ট্রান্টাম কুটা।
হ্যাঁ বাবা, এবারে কি হয়েছে?
কুটাও ভীষণ সুন্দর। আর ওইখানে একটা ফ্লাইট, এই দেখো। আরে বাহ, এই তো এইখান দিয়েই তো পুরো আমাদেরও এরকম, আমরাও এরকম ভাবে নেমেছি।
নাড়িও না, নাড়িও না, নাড়িও না, নাড়িও না।
এত সুন্দর ওয়েদার, আমরা আজকে এতটা সময় ঘুরলাম। 10 ঘন্টার জন্য বুক করেছিলাম, বোধহয় 9 ঘন্টা না 10 ঘন্টার মধ্যেই হয়ে গেছে, কিন্তু একটুও কষ্টও হয়নি প্রথম কথা। আর ওয়েদারটা মানে ফ্যান্টাস্টিক। সকালবেলা যাও বা একটু গরম গরম লাগছে, আর বিকেলবেলা তো মানে রাতের বেলা এখন 7টা বাজে, ভীষণ ভালো ওয়েদার। আর আমরা আবার বেরিয়ে পড়েছি, মানে এইগুলো যেন মনে হচ্ছে একদম মিস করা যাবে না। এইগুলো সমস্ত পিগ। চলো আমরা আবার বেরিয়ে পড়েছি। এখানে একটা বাচ্চা গাছ। কুটা আর্ট মার্কেটে আমরা এসেছি। সকালবেলা জাস্ট দেখছিলাম, তখন দোকান খুলছিল, তো এখন ভাবছি একটু এক্সপ্লোর করব। কি সুন্দর সুন্দর সব ছবি। Wow.
Please.
Please,
Yes, just look.
okay,
India.
খুব সুন্দর। কেমন লাগছে? ঠিক আছে, এটা দেখো, আমি ভাবছি ওটা সাদা তো, মানে অনেকগুলো সাদা হয়ে গেছে।
কিন্তু ওটা বেশি ভালো লাগছে দেখতে, ওটা বেশি দেখতে ভালো লাগে।
Nice too. Sam.
অমিতের জন্য একটুখানি চুজ করছে, দেখা যাক কোনগুলো বেশি ভালো। গ্রিনটা বেশি ভালো লাগছে জানো তো। হ্যাঁ
এইটা আমার বেশি লম্বা হয়ে যাবে, তার থেকে এইগুলো বেটার লাগবে না?
বেশ সুন্দর লাগছে, কিন্তু আমার খালি মনে হচ্ছে যে টাইট যেন না হয়ে যায় আবার। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ক্রিশ্চিয়ান ডিওর এর হলো সেকেন্ড কপি এখানে আছে। বাপরে,
আরে এখানে লুই ভিটনের ট্রলি ব্যাগ পাওয়া যাচ্ছে।
লুই ভিতন, বাবা লুই ভিটনের ট্রলি ব্যাগ পাওয়া যাচ্ছে,
ওই তো ক্রিশ্চিয়ান ডিওর তার।
আলাদাই ব্যাপার এই শপটা।
হ্যাঁ,
আমরা এসেছি কুটা স্কোয়ারে।
কুটা
আরে বাহ, এই জায়গাটাও তো খুব হ্যাপেনিং।
ওয়েন কুটা।
আর এটা হলো বিয়ার সামথিং, এটা হলো বিয়ার সাইকেল বলে ওটা, মানে এখানে চড়ে সবাই বিয়ার খেতে খেতে সারা শহর ঘোরে। আজব। এখানে একটু এসে বেশ ভাল লাগছে, অন্য ধরনের জামা কাপড়। ওয়াও, আর শপটাও খুব সুন্দর। কালকে আমরা অনেকক্ষণ জার্নি করব, তো এইটা আমরা নিলাম, কখনো না কখনো খাবো এটা। আর আজকে রাতে মুখ মিষ্টির জন্য এই। আজকে কুটার সেকেন্ড ডে আর বালিরও সেকেন্ড ডে। তো আজকে তো দিনটা খুব হৈ হৈ করে কাটালাম, দারুণ মজাও হলো। যদি আমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর আমাদের চ্যানেলে যদি নতুন হও তাহলে প্লিজ আমাদের চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, শুধু ফ্যাশনে নয় প্যাশনে থেকো। Okay, bye.